গাইস, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি 6 ভোল্ট 4.5 অ্যাম্পিয়ারের ব্যাটারি, অ্যান্ড এখানে ছোট একটি ব্যাটারি আছে, এটার অ্যাম্পিয়ার কত বা ভোল্টেজ কত এখানে কিছুই দেওয়া নেই। অ্যান্ড এখানে আছে একটি ল্যাপটপের 3.7 ভোল্টের ব্যাটারি। তো গাইস, আমরা সবাই জানি এই ব্যাটারিগুলোকে নর্মাল ভোল্ট দিয়ে চার্জ দেওয়া হয়, কিন্তু কি হবে আজকে যদি আমরা এই ব্যাটারিকে ডাইরেক্ট 220 ভোল্ট কারেন্টে দিয়ে চার্জে দিই, তাহলে এই ব্যাটারির সাথে কি ঘটবে এটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। ব্যাটারি কি ব্লাস্ট হবে, নাকি চার্জ নিতে থাকবে, নাকি কিছুই ঘটবে না? সো তাড়াতাড়ি আপনারা কমেন্টে জানান যে এখানে কি ঘটবে, অ্যান্ড এটা করার জন্য কি কি প্রস্তুতি নেওয়া দরকার, অ্যান্ড কোথায় কিভাবে তার সেট করতে হবে, সব কিছু আমরা রেডি করে নেই। ফাইনালি আমরা এখানে সকল কারেন্টের সংযোগ দিয়ে রাখছি। অ্যান্ড ফার্স্টে আমরা কি করব, আমরা এই ছোট ব্যাটারিকে আগে ব্লাস্ট করব। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, এটা কিন্তু অনেক ডেঞ্জারাস একটা ভিডিও হতে যাচ্ছে। কেউ কোনো ক্রমেই কোনো ধরনের প্র্যাকটিস ছাড়া এবং কোনো ধরনের সেফটি ছাড়া কেউ বাসায় ট্রাই করার চেষ্টা করবেন না, তাহলে এটা থেকে ভয়ানক দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এটা নিয়ে সকল কিছু রিসার্চ করছি অ্যান্ড সকল সেফটি মেনটেন করে আমরা এই ভিডিওটা করতেছি, সো কেউ বাসায় ট্রাই করবেন না। তো গাইস, ফার্স্টে আমরা এই ছোটো ব্যাটারিগুলো ব্লাস্ট করার জন্য আমরা এই কারেন্টের প্লাগের এই দুই তার ব্যাটারির এই দুই মাথায় লাগাবো, একটা প্লাস মাইনাসের সেট করব। মোটা একটি তার দিয়ে আমরা একটু দূরত্বে নিয়ে আসছি। অ্যান্ড এখন দেখবো যে আসলে লাইন দেওয়ার পরে কি হয়। তো গাইস, ফাইনালি এখানে কত জোরে ব্লাস্ট হলো অ্যান্ড কি ঘটনা ঘটলো এটা কিন্তু আপনারা দেখছেন। এখন আসেন আমরা দেখি এই ব্যাটারির কি অবস্থা হয়ে গেছে। ও মাই গড গাইস, গাইস দেখেন এইখানে একদম পুড়ে গেছে, আর ব্যাটারি তো পুরা পুরা গন্ধ বের হচ্ছে, আর এখানে দেখেন পুরাটা একদম কালো হয়ে গেছে। তো গাইস, এখন আসেন আমরা দেখি এই ব্যাটারির সাথে কি ঘটে। এই ব্যাটারিকে যদি আমরা 220 ভোল্টের কারেন্ট দিয়ে চার্জ দেই, তো এটার সাথে কি ঘটে আসেন আমরা দেখে নিই। ফাইনালি আমাদের এই ব্যাটারির দেখেন এই এক প্রান্তের সাথে পজিটিভ অ্যান্ড আরেক প্রান্তের সাথে নেগেটিভ তার সেট করা শেষ। তো এখন এটার সাথে আমরা কারেন্টের সংযোগ দিয়ে দেখবো যে আসলে এটার সাথে কি ঘটে। তো এটাকে আমরা নির্দিষ্ট একটি জায়গাতে রেখে দিলাম এইভাবে, এই যে। তো এখন তারপরে আমরা নির্দিষ্ট একটি দূরত্ব অতিক্রম করব অ্যান্ড কারেন্টের সংযোগ দিব। ফাইনালি আমরা এই ব্যাটারির সাথে 220 ভোল্টের কারেন্ট সংযোগ দিয়ে দেখছি, এটার কোনো কিছুই হয়নি, জাস্ট ব্যাটারিটা দেখলাম হালকা একটু গরম হয়ে গেছে, তাছাড়া এটা কিন্তু ব্লাস্ট বা অন্য কোনো কিছুই হয়নি। অ্যান্ড ব্যাটারি চার্জ হয়েছে কিনা আমি জানি না, চেক করে দেখতে হবে যে আসলে ব্যাটারি চার্জ হয়েছে কিনা। আমাদের চেক করার জন্য একটা দেশি জোগাড় হচ্ছে জিহ্বা দিয়ে চেক করা।
গাইস কিছু হয়নি, ব্যাটারির মধ্যে কোনো ধরনের রিয়াকশন নেই। ফাইনালি আমরা এই বড় ব্যাটারির সাথে আমরা 220 ভোল্টের কারেন্টের সংযোগ দিছি অ্যান্ড এখন আমরা পরীক্ষা করে দেখব কি হতে যাচ্ছে। গাইস এটা কিন্তু অনেক ডেঞ্জারাস একটা ম্যাটার, যে এটা কিন্তু ভয়ানক একটা ব্যাপার স্যাপার এখানে ঘটতে পারে। তো আসলে আপনারা কমেন্টে জানাবেন যে এটার সাথে কি ঘটবে। এখন ব্যাটারিটা যেহেতু ব্লাস্ট হয়ে গেছে, দ্বিতীয় ব্যাটারিতে কিছু হয়নি, তো এই ব্যাটারিতে কি ঘটবে এটা একটু আপনারা কমেন্টে জানান। এখন কিন্তু আমরা এই ব্যাটারিকে টেস্ট করার জন্য টোটালি রেডি। তো এই ব্যাটারিকে ফার্স্টে আমরা এখানে রেখে দিলাম অ্যান্ড আমরা একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে নিব। গাইস আমি কিন্তু অনেক ভয় পাচ্ছি যে আসলে এটা থেকে কি ঘটবে। এটা থেকে কিন্তু ভয়ানক কিছু ঘটতে পারে, আবার কিছু নাও ঘটতে পারে। সো টোটালি দেখতে হবে যে কি ঘটে। তো লিওন তুমি রেডি? এ বন্ধু গাইস গাইস দেখেন এখানকার অবস্থা কি। ও মাই গড গাইস, কি পরিমাণে শব্দ হচ্ছিল আর ভিতর থেকে অ্যাসিড অনেক জোরে বাষ্পর মতো করে বের হচ্ছিল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, জুম করে কতটুকু দেখতে পাইছেন আমি জানি না। আমি তো ভাবছি যে হয়তো ব্যাটারিটা ব্লাস্ট হয়ে যাবে, কিন্তু সেরকম কিছু হয়নি। ব্যাটারি অনেক যেভাবে ট্রেনের হর্ন যেভাবে বাজে ওরকমভাবে বাজতেছিল অ্যান্ড প্রেশার কুকার থেকে যেভাবে হচ্ছে আপনার বাষ্প বের হয় ওইভাবে বাষ্পর মতো ভিতর থেকে অ্যাসিড বের হয়ে যাচ্ছিল। সো গাইস আমি ভাবতেও পারিনি যে এটা এরকম ঘটনা ঘটবে। তো আসেন আপনাদেরকে একটু আমি ভালো করে দেখাই, দেখি যে ব্যাটারিটা গরম হয়ে গেছে নাকি ফার্স্টে। Oh my god, oh my god guys, battery অনেক গরম হয়ে গেছে। এই দেখেন ব্যাটারি এখানে ফুটা হয়ে গেছে। উফ গাইস ব্যাটারি কিন্তু অনেক গরম, অনেক। এই দেখেন এখানে দেখেন ফুটা হয়ে গেছে, এদিক দিয়ে ব্যাটারি প্লাস্টিক নরম হয়ে গেছে। এই সাইডে এখনো কিছু হয়নি, যেমন লাইন অফ আছে তো। এই দেখেন গাইস এখান থেকে অ্যাসিড বের হয়েছে, এই দেখেন এখান থেকে অ্যাসিড বের হয়েছে। ঠিক আছে, এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়।